আমি যা কাজ করছি, যা বলছি, সেটা সব মানুষের সামনে আছে। সেটা সাংবাদিক বন্ধু থেকে আরম্ভ করে এলাকার মানুষ, বিভিন্ন জায়গায় আমি রাস্তায় দাঁড়িয়েও চা খাই, সিঙ্গারা খাই, আমি সব জানি, মানুষের পালস আমি বুঝি। কিন্তু যেটা সবচেয়ে মূল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে সন্ত্রাস। পাণ্ডবেশ্বর এমন একটা জায়গা, পাণ্ডবেশ্বর এমন একটা জায়গা যেখানে ওই রাস্তাগুলো অনেক সময় শুনশান হয়ে যায়, ওটা খুব সন্ত্রাস, সন্ত্রাসের একটা জায়গা। এবং এই সন্ত্রাসটা পুরোটাই তৃণমূলের নেতাদের দ্বারাই করা হচ্ছে। সেটা আপনি যে ঘাড় নাড়ছেন আপনাকে দেখেই বোঝা যাচ্ছে, তৃণমূল নেতাদের দ্বারা অর্কেস্ট্রেট হচ্ছে এবং তার সাথে প্রশাসনকেও একদম খুব নিপুণভাবে জড়িয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যথেষ্ট সাহসের পরিচয় দিয়েছেন এবং একটা জিনিস বলি, সাহসটা আপনাদের বিফলে যাবে না। আপনারা এমন একজন প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আমরা সবাই সবাই ওনার সৈনিক, আপনারাও সেই দলে আজকে সামিল হলেন। আমরা সবাই মিলে যেরকমভাবে আগেও করেছি আবার করে দেখাবো, এটাই বলার ছিল। আপনারা সাহস করে থাকুন যতক্ষণ মানে আমাদের লোকসভার আগে নানাভাবে আমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করা হয়, নানাভাবে বিভিন্ন জায়গায় ভুয়ো কেস দেওয়া, এ দেওয়া, অনেক কিছু হবে, কিন্তু ভয় পাবেন না কোনোভাবে। কারণ যারা ভয় পায় তারাই কিন্তু মানুষকে ভয় পায়, যারা ভয় নিজেরা পেয়ে আছে তারাই মানুষকে ভয় দেয়। যদি সত্যিই উন্নয়ন তারা করে থাকতো সব জায়গায়, সব কিছু মানুষকে যদি খুশি রাখতে পারতো, তাহলে মানুষকে দাবানোর দরকার কি, তাদেরকে ভয় দেখানোর দরকার কি? বাড়ি বাড়ি গিয়ে বাবুলদাস সবাই গেলে কম্বল নিলে তার হাত ভেঙে দেওয়া হবে, পা ভেঙে দেওয়া হবে, এই হুমকি দেওয়ার দরকার কি? আপনি আপনার কাজ করছেন, আমি আমার কাজ করতাম। ভয় দেখানো হচ্ছে তার মানে হচ্ছে যে যারা ভয় দেখাচ্ছে তারা নিজেরাই ভয় পেয়ে আছে যে এই মানুষগুলো ভোট কেন্দ্রে গেলে এরা আমাদের বিরুদ্ধেই করবে। সেই জন্য আমি আপনাদের বলবো, আপনারা ঠিক সময়ে ঠিক পদক্ষেপ নিয়েছেন, সঙ্গে আছি এবং এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবাই একসাথে লড়ছি। যতটা আপনাদের ওপর সন্ত্রাস হচ্ছে ততটা আমাদের উপরও কম নয়, সেগুলো মিলিয়ে আমরা একসাথে লড়বো, এটাই বলার ছিল। ঠিক আছে,
ভাই মোবাইল
বলে আপনারা সকলে জানেন যে সারা পশ্চিম বাংলাতে তৃণমূল কংগ্রেসের অত্যাচারে মানুষ ভীতসদ্য। এই জন্য এই আসানসোল শিল্পাঞ্চলে বাবুলদা যেভাবে উন্নয়ন করেছেন, যে উন্নয়নকে হাতিয়ার করে সামনে লোক কংগ্রেস থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে লাগাতার করে জয়েন করছেন। আজকে বিকেলেও দুশো টাকা জয়েন করবেন। এই মুহূর্তে আমাদের মিটিং শুরু হবে। তার আগে পাণ্ডবেশ্বর ব্লক থেকে এসছেন, যেখানে জিতেন্দ্র তেওয়ারি যিনি মেয়র এবং বিধায়ক, তার প্রতি কাজে বীতশ্রদ্ধ হয়ে বাবুলদার কাজে অনুপ্রেরণায় আজকে পাণ্ডবেশ্বর ব্লক থেকে প্রদীপ পালের নেতৃত্বে বাইশ জন তৃণমূল কংগ্রেস ছেড়ে বাবুলদার হাত ধরে, জেলা নেতৃত্বের হাত ধরে আজ জয়েন করছেন।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
প্রদীপ পাল।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একটা জিনিসই বলার আছে সবাইকে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ।